ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন এই নাস্তাটি খুব অল্প উপকরণে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই তো এখানে এক কাপ ময়দা দিলাম, লবণ দিলাম, পেঁয়াজ দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম। তো আমরা যেহেতু জাল কম খাই তাই কাঁচামরিচটা কম দিলাম, আপনারা চাইলে পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া দিয়ে সব কিছু ভালোভাবে হাতে মেখে নিব। তারপর ঠান্ডা পানি নর্মাল আর কি অল্প অল্প দিয়েই মেখে নিব, যেহেতু বেশি দিলে আবার বেশি পাতলা হয়ে যাবে, ওই কারণে এটা একটু আঠালো হবে আর কি। তো সেই কারণে অল্প অল্প দিয়ে এই তো আমি দশ মিনিট ডেকে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। এই তো দেখুন আঠালো, এরকমই হতে হবে, না হলে পকোড়াগুলো মানে সুন্দর হবে না, ওইটাই আর কি, মানে গোল গোল হবে না ওইটাই। তো অনেকেই আমার চেয়ে আরও বেশি ভালো বানাইতে পারেন, আমি তো কেবলমাত্র শিখতেছি। তো আমি ঘরে যাই করতেছি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো এই যে দেখুন আমিও সবগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো কিছুক্ষণ পর এবার আমি উল্টিয়ে দিব আর কি, এক পাশ হয়ে গেছে, তো মানে একটু নেড়ে চেড়ে মানে উল্টিয়ে দিচ্ছি আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করে দিবেন আর কি। তো আপনাদের একটা লাইক আমার অনেক উপকারে আসতে পারে। তো এই তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এই যে দেখুন সবগুলো ভাজি নাই, অল্প কিছু রেখে দিছি। তো এগুলো আপাতত মানে এখন ভেজে নিয়ে আপনাদেরকে দেখাইলাম আর কি। তো এই তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।